নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস টেনের জ্যামিতি বিষয়ক একটা ছোট্ট অঙ্ক করব। কি বলা আছে? ত্রিভুজ ABC এর বিসি সমান্তরাল DE, AD by DB সমান টু বাই ফাইভ এবং AC সমান টোয়েন্টি ওয়ান সেমি হলে AE এর দৈর্ঘ্য নির্ণয় করো। এই প্রয়োগটা অর্থাৎ উপপাদ্যের প্রয়োগের যে অঙ্কটা, সেটা আমরা থ্যালাসের উপপাদ্য থেকে করব। থ্যালাসের উপপাদ্যটা প্রথমে জেনে নিই। থ্যালাসের উপপাদ্য হচ্ছে একটা ত্রিভুজ, ধরো ত্রিভুজটার আমি নাম দিয়ে দিলাম ABC। এই ত্রিভুজের তিনটা বাহু, যে কোনো একটা বাহু সমান্তরাল সরলরেখা বাকি দুটো বাহুকে সমানুপাতে বিভক্ত করবে। অর্থাৎ আমি যদি বিসি বাহুটার সমান্তরাল সরলরেখা নিই ডিই, যা এবি বাহুকে ডি বিন্দুতে এবং এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে, যদি এরকম হয় বিসি সমান্তরাল ডিই, তাহলে আমরা বলতে পারবো যে এই ডিই রেখাটি এবি আর এসিকে সমানুপাতে ভাগ করেছে, অর্থাৎ এডি বাই ডিবি সমান হবে এই বাই ইসি। পাশে আমি লিখে দিচ্ছি যে ত্রিভুজ ABC এর বিসি সমান্তরাল ডিই হলে কি হবে? এডি বাই ডিবি সমান এই বাই ইসি হবে। এটাই হচ্ছে থ্যালাসের উপপাদ্য। এটা অবশ্যই তোমরা কিন্তু নোট করে নেবে। এবার আমরা অঙ্কে চলে যাই। এবার আমরা লিখব, যেহেতু ত্রিভুজ ABC এর বিসি সমান্তরাল ডিই, অতএব থ্যালাসের উপপাদ্য থেকে পাই বা থ্যালাসের উপপাদ্য অনুযায়ী কি হবে? এডি বাই ডিবি সমান হবে এই বাই ইসি। এবার দেখো এডি বাই ডিবি বলে দেওয়া আছে কত? টু বাই ফাইভ। এইটার মান টু বাই ফাইভ বলে দেওয়া আছে, তাহলে মান বসিয়ে দিচ্ছি টু বাই ফাইভ সমান এই বাই ইসি। পাশে লিখে দিচ্ছি যেহেতু এডি বাই ডিবি সমান টু বাই ফাইভ দেওয়া আছে।
এবার আমার কিসের মান বের করতে বলেছে? এই আর পুরো এসিটা দেওয়া আছে, এই এর মান বের করব। তো আমি কি করব, বিপরীত প্রক্রিয়া কাজে লাগিয়ে ভগ্নাংশ দুটোকে উল্টে দেবো, অর্থাৎ ফাইভ বাই টু সমান লিখছি ইসি বাই এই, পাশে লিখে দিচ্ছি বিপরীত প্রক্রিয়া, বিপরীত প্রক্রিয়া ব্যবহার করে পাই। এবার আমি উভয় দিকে এক যোগ করে দেব, বা five by two plus one সমান E C by A E plus one, পাশে লিখে দিচ্ছি উভয় দিকে বা উভয় পক্ষে এক যোগ করে পাই। বাম দিকে লসাগু হবে দুই, ওপরে থাকছে পাঁচ যোগ দুই একে দুই সমান ডান দিকে নিচে থাকছে এই, ওপরে থাকছে E C plus one into এই, বা সেভেন বাই টু সমান এই আর ইসি যোগ করলে কি পাবো দেখো, এই আর ইসি যোগ করলে পাবো এসি বাই এই। এবার দেখো এসির মান কত দেওয়া আছে, twenty one semi, seven by two সমান এসির মান বসিয়ে দিচ্ছি twenty one semi by A E. তোমরা চাইলে এই সেমিটা এখানে নাও লিখতে পারো, শুধু মানটা বসিয়ে দিতে পারো। এবার আমরা কোনাকুনি বজ্র গুণন করছি, সেভেন এই সমান একুশ দুগুণ বিয়াল্লিশ বা এই সমান বিয়াল্লিশ বাই সাত ছয়, এই সমান ছয়। তাহলে অ্যান্সারটা আসবে এই সমান ছয় সেমি। তাহলে এই ছয় সেমি হলে অঙ্কটা সঠিক হলো কিনা তোমরা কিন্তু চেক করতে পারো। এই যদি ছয় হয়, দেখো পুরোটা হচ্ছে একুশ দেওয়া ছিল, এসি একুশ। যদি তোমাদের মনে হয় যে অঙ্কটা ঠিক হলো কিনা আমরা নিজেরা চেক করব, এসি একুশ, এই দেওয়া আছে ছয়, পুরোটার মধ্যে থেকে একুশের মধ্যে থেকে ছয়, তাহলে ইসি কত হবে, বিয়োগ করতে হবে পনেরো হবে। ইসি সমান একুশ বিয়োগ ছয় অর্থাৎ পনেরো সেমি।
এবার দেখো এই বাই ইসি করলে কি দাঁড়াচ্ছে ছয় বাই পনেরো। আমরা তিন দিয়ে কেটে দিচ্ছি, তিন দুগুণ ছয়, তিন পাঁচা পনেরো, দুই বাই পাঁচ। আর আমাদের দেখো প্রশ্নেও এডি বাই ডিবি কিন্তু বলা ছিল দুই বাই পাঁচ, তাহলে অনুপাতটা সমান আসলো। তাহলে আমরা ব্যাক প্রসেসে কিন্তু চেক করে নিতে পারি অঙ্কটা সঠিক হলো কিনা। তো জ্যামিতির অঙ্কগুলো কিন্তু করার সময় অবশ্যই ছবি খেয়াল রাখতে হবে, আর প্রশ্নে কি কি দেওয়া আছে সেটা মাথায় রাখতে হবে, কোন প্রশ্নে কোন উপপাদ্যের প্রয়োগ হচ্ছে সেটাও কিন্তু মনে রাখতে হবে। এইভাবে অগ্রসর হলে জ্যামিতির অঙ্ক খুব সহজ বলে মনে হবে। আমার এই ক্লাসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।